বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা চিকেনের একটা নতুন একটা রেসিপি করে দেখাবো, চিকেন লঙ্কা পোড়া। চলো দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা বানাই। চিকেন লঙ্কা পোড়া রেসিপিটা করার জন্য আমি এবারে কতগুলো এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো আমি গ্যাসের ফ্লেমে একটু পুড়িয়ে নেব। এইভাবে আমি শুকনো লঙ্কাগুলোকে পুড়িয়ে নেব। এইভাবে পুড়িয়ে নিচ্ছি। রান্নাটার জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা, আর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার পেঁয়াজ, আদা, রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এতে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলোকে। আমি চিকেনের পিসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আমি মাংসটা কষাতে কষাতেই এতে দিয়ে দেবো টমেটো বাটা, আর যে পোড়া লঙ্কাটা আমি পুড়িয়ে নিয়ে মানে লঙ্কাটা পুড়িয়ে নিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছিলাম, তার অর্ধেকটা পেস্ট আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে একটু চাপা দিয়ে হতে দেবো মাংসটাকে। দেখো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো, আঁচটা একদম কমিয়ে দিচ্ছি, এতে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এতে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। দিচ্ছি এবার গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো যে কিছুটা পরিমাণে আমি লঙ্কা বাটাটা রেখে দিয়েছিলাম, পোড়া লঙ্কা বাটাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে খানিকক্ষণ ফোটাতে দেবো। দেখো আমার চিকেন লঙ্কা পোড়া রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর তেল রিলিজ করে দিয়েছে। এটা তোমরা গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে।
মা কিছু বলিনি।
দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তাহলে তোমরা দেখেই নিলে আমি চিকেন লঙ্কা পোড়া রেসিপিটা কিভাবে করেছি। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর কমেন্টে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কিরকম লেগেছে। শেয়ার করতে, লাইক করতে একদম ভুলবে না। আজকের জন্য এইটুকুই, টাটা।